এক বাদশা একটি মহল তৈরি করলেন। তিনি ঘোষণা দিলেন, কেউ যদি আমার এই মহলটার মধ্যে কোনো ত্রুটি বের করতে পারে, কোনো আয়েব বের করতে পারে, কোনো ধরনের দোষ ত্রুটি বের করতে পারে, তাকে আমি পুরস্কৃত করব। তখন এলাকার সবাই এসে মহলটা ঘুরে ঘুরে দেখতে লাগলো, কেউ কোনো ত্রুটি পায় না। তখন একজন বুজুর্গ এসে বলেন যে, হে বাদশা, আপনার এই মহলের মধ্যে আমি দুইটা ত্রুটি পেয়েছি। বাদশা বলে, এত জ্ঞানী গুণী অনেক আর্কিটেক্ট এসেছেন, অনেক ইঞ্জিনিয়ার এসেছেন, কেউ আমার এই মহলে ত্রুটি বের করতে পারে না, আপনি কোত্থেকে চলে আসলেন, দেখি বলেন কি ত্রুটি। তখন ওই বুজুর্গ বলেন যে, আমি দুইটি ত্রুটি পেয়েছি। একটি হলো, একদিন আপনার এই মহল থাকবে, আপনি থাকবেন না, আপনাকে এই মহল ছেড়ে চলে যেতে হবে। এটা হলো এক নাম্বার ত্রুটি। দ্বিতীয় ত্রুটি হলো, এমন একটা দিন আসবে আপনার এই মহলটা ধ্বংস হয়ে যাবে। কারণ পৃথিবীর জমিনের মধ্যে এমন কোনো স্থাপত্য নাই যেটা একদম হাজার হাজার বছর টিকে থাকে। এক সময় না এক সময় সেটা কি হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। তো আমাদেরকেও এই বাড়ি গাড়ি যেটা করছি আমরা, দালান কোঠা যেগুলো করছি, যেগুলোর পিছনে আমরা পুরো জীবন ব্যয় করে দিচ্ছি, আজকে মৃত্যুবরণ করার সাথে সাথে দুই তিন ঘন্টাও রাখবে না ঘরের মধ্যে, তাড়াহুড়ো করবে, বের করে দাও, তাড়াতাড়ি দাফন করে দাও, দুর্গন্ধ ছড়াবে। পুরা জীবনের পরিশ্রম দিয়ে যে মহল তৈরি করেছি আমরা, সেখানে রাখবে না, স্ত্রী রাখবে না, সন্তানরা রাখবে না, সবাই বলবে তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, আত্মীয় স্বজন এসেও বলবে তাড়াতাড়ি করেন, লাশ বের করে দেন, দুর্গন্ধ ছড়াবে। মহব্বতের স্ত্রীও বলবে না, না আমার স্বামীকে আর দুইটা দিন রাখেন, আমাদের আসল ঠিকানায় চলে যেতে হবে। তো এই আসল সত্যটা আমাদের অনুধাবন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহর পেরা হাবিব বলছেন, পাঁচটি জিনিসের আগে তোমরা পাঁচটি জিনিসকে গুরুত্ব দাও। শাবাবাকা কাবলা হারামিক, বার্ধক্য আসার আগে যৌবনকে গুরুত্ব দাও। ওয়াসিহাতাহা কাবলা সাকামিক, অসুস্থতার আগে সুস্থতাকে গুরুত্ব দাও। ওয়া গিনাকা কাবলা ফাকরিক, দারিদ্রতা আসার আগে সচ্ছলতাকে গুরুত্ব দাও। ও ফারাগাকা কাবলা শুগলিক, ব্যস্ততা আসার আগে অবসর সময়কে গুরুত্ব দাও। ওয়া হায়াতাকা কাবলা মাউতিক, মৃত্যু আসার আগে জীবনকে গুরুত্ব দাও। তাহলে আমাদের যে জীবন আছে সেই জীবনকে আমাদের গুরুত্ব দিতে হবে মৃত্যু আসার আগে আগে। কখন মৃত্যু আসবে আমি তো জানি না। কারণ আমি যুবক, আমি যদি মনে করি আমি তো বৃদ্ধ হয়ে মারা যাব, বৃদ্ধ হলে তখন আমি হজ করে সব গুনাহ মাফ করাই ফেলবো, এটা চিন্তা করার সুযোগ নেই। এখন সুযোগ আছে, সুস্থ আছেন, এখনই ইবাদত শুরু করে দেন। এখন সময় আছে, অবসর সময় আছে, এখনই ইবাদত শুরু করে দেন, আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দেন।